ওয়া আ'মালিকুম। আল্লাহর নবী বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাদের এই বাহ্যিক সৌন্দর্য এটা দেখেন না, আল্লাহ আসলে দেখেন বান্দার আত্মিক সৌন্দর্য, এবং আত্মিক সৌন্দর্য, কালবি সৌন্দর্য, আমলের সৌন্দর্য দেখে দেখেই মহান রব্বুল আলামিন ময়দানে মাহশারে মানুষের ভেতরে মর্যাদা বন্টন করবেন। আল্লাহু আকবার জোরে করে বলেন। কি দেখে বন্টন করবেন? চামড়া দেখা, নাক চোখ দেখা, কালব দেখা, আত্মা দেখা, চারিত্রিক সৌন্দর্য দেখা, মানুষের আমল দেখা তাকে জান্নাতে আল্লাহ পাক সম্মানের মাকাম দান করবেন। আমাদেরকে কেউ যদি বলে, কোন নেতাই যদি কয়, মনে করেন আপনাদের এলাকার এমপি সাহেব আপনারে কইল, আমার পিছে পিছে করিস, নির্বাচনটা করিস, মোহনগঞ্জ শহরে এক টুকরা জমিন দিয়ে দেবনি, যদি বলে, তাহলে নির্বাচনটা কিরম তালে করব চিন্তা করেন তো একটু। যে পাশ করায় আনমু, জমিন এক টুকরা ওনার কাছ থেকে নিয়ে ছাড়মু, কিন্তু এই নেতার কথার কোনো সত্যতার গ্যারান্টি আছে? কথা কন না কেন, গ্যারান্টি আছে? নেতার কথা আজকে একরকম, কালকে জোরে বলেন ঠিক না বে ঠিক? কিন্তু পয়গম্বরদের নেতা, আমার নেতা, বিশ্ব নেতা, বিশ্ব মানবতার নেতা, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো কথা বলেন, এইটার গ্যারান্টিটা কেমন? নবীজি যেটা বলবেন সেটা নিশ্চিত পাওয়াই যাবে। এইটার ভেতরে যদি কেউ সন্দেহ করে তাহলে তার মুনকিরে হাদিস হিসাবে, হাদিস অস্বীকারী, অবিশ্বাসকারী হিসাবে তার নাম ইমানদারের দপ্তর থেকে কাটা পড়ে যাবে, ঠিক না? হ্যাঁ, কারণ আমার নবীর কথা একশো ভাগে একশো ভাগ সত্য। নবীজি যা বলেছেন ফলেছে, যা বলেছেন ফলবে। নবীজি যে সত্য বলেন, যা বলেন তা হয়। এটা শুধু ইমানদাররাই কয় না কাফেররাও কয়? জোরে আওয়াজ করে বলেন, ইমানদাররাই কয় না কাফেররাও কয়? নবী যদি কোনো কাফের কেউ কিছু বলছে, ও বুঝতে ফেলাইছে যে এটা হইব, কাম হইছে। এবার একটারে আল্লাহর রসুল বলছে তোরে বাগে খাইব, তো বুঝছে আমারে বাগে খাইব, কারণ বলেছে সাদিকুল মাসদুক পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুসাইলামা কাজ্জাব না তো, বন্ড নবী কইছে এরকম তো না, সাইয়্যিদুল মুরসালিন নবী, খাতামুন নবিয়্যিন নবী। তো মুসাইলামা কাজ্জাবের একটা ভেজাল হইছিল, ও যা কইতো সব উল্টো হইতো।
একবার এক টাকওয়ালা আইছে, টাকওয়ালা, টাক মাথা, কি মাথা? টাক মাথা, টাকওয়ালা, টাকওয়ালাদের একটা গুণ আছে, টুপি মাথায় দিয়ে ঘুরে। হ্যাঁ, আমি এক লোক টুপি মাথায় দিয়ে বয়ে রয়েছে দোকানে। আমি নতুন নতুন মিরপুরে বাসা নিছি, থাকি দোকানে, সে টুপি মাথায় দিয়ে বয়ে থাকে। তাই আমি হাত ধরে টান দিছি, ভাই চলেন তো মসজিদে যাই, আজান দিছে। তো ইমাম সাহেব যে মসজিদের, জিলবার মসজিদের ইমাম সাহেব, উনি আমার কয়, ধর হুজুর বাদ দেন আহেন। তাই আমি গেছি, আমি বললাম যে একটা নেককার মানুষ, টুপিওয়ালা মানুষ, হ্যাঁ ধইরা মসজিদে আনতে চাইলাম, টান দিলাম, আপনি এরকম ব্যবহারটা করলেন কেন? কই কেন, আপনি কি টুপি দিয়ে মনে করছেন হ্যাঁ নমাজি? কেন কি হয়েছে? কারে টাক টাক চুল নাই, ওটা নমাজের টুপি না, ওটা চুল ঢাকার টুপি, টাক ঢাকার টুপি, টাক ঢাকার। এই নির্বাচনের আগ দিয়ে কতজনের মাথায় টুপি দেখবেন, কত বুজুর্গ দেখবেন, নামাজের পয়লা কাতারে যায় দখল করে বয়ে থাকবো। এগুলো বুজুর্গি আর আমলের রং না, এটা আলাদা স্বার্থের রং। এই রঙে মাস্টার প্ল্যানিং এ চলতো শেখ হাসিনা, একেবারে মাস্টার প্ল্যানিং। যে এগুলো বলা উদ্দেশ্য না। তো টাক টাক মাথা একটা আইছে মুসাইলামা কাজ্জাবের কাছে, আর কয় আপনি যেহেতু নবী একটা ফু দেন যেন চুল হয়। যেমন আল্লাহর রসুলের কাছে আমার নবীজির মুজিজা, আল্লাহর নবীর কাছে অসুস্থ রোগী আইসা বলছে ফু দেন যেন সুস্থ হয়ে যায়, নবীজি ফু দিছে, সুস্থ হয়ে গেছে। এক অচল হাত তোলা আসছে, আল্লাহর নবী আমার জায়রা দেন, হাত নড়েছে না, ফু দিছে, ভালো হয়ে গেছে। সরওয়ারে দো আলম নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক মহিলা আসছে, এসে বলে আল্লাহর নবী আমার মৃগী রোগ হয়েছে, আপনি একটু আমাকে দোয়া করে দেন। আল্লাহর নবী বলেন দোয়া করতে পারি, আমি দোয়া করলে তুমি সুস্থ হয়ে যাইবা, কারণ আমি পয়গম্বর। কিন্তু তুমি যদি আল্লাহর দেয়া অসুস্থতায় সবর করো তো অসুস্থতার দ্বারা আল্লাহর জান্নাত পাইবা। কারণ অসুস্থ রোগী অসুস্থ রোগী অসুস্থ বদনে যে কষ্ট করে যায়, এই কষ্টের দ্বারায় তার গুনাহ মাফ হয়। অসুস্থ রোগী উহ আহ কয় তো গুনাহ জোরে বেড়ে যায়। সুবহানাল্লাহ, আরো আস্তে করে কোন সুবহানাল্লাহ। অসুস্থ রোগী কাতরাইতে থাকে কষ্টে, উহ আহ যেটা করে এর দ্বারা গুনাহ মাফ হইতে থাকে। তাদের দোয়া হাদিসে আছে, ফেরেশতাদের দোয়ার মতো অসুস্থ রোগীর দোয়া কবুল হয়।